অনেক অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত দুই পরিবার। এক পরিবার ছিল খুব সুখী আর এক পরিবার ছিল খুব দুঃখী।
কি গো বউ, এত বেলা হয়ে গেল, এখনো ঘুম থেকেই উঠলা না? আমাকে কি কিছু খাইতে দিবে না?
উঠে কি করব শুনি, আর কি খেতে দিব তোমায়? রোজ তো পান্তা ভাত ছাড়া আর কোনো কিছুই জুটে না কপালে। আজও না হয় তাই খামুনে।
কাঠ কাটতে বাইর হইতে হইব, তাড়াতাড়ি দাও।
ঠিক আছে, তাই দিচ্ছি। এই এত কষ্ট করে যে কাঠ কেটে আনো।
বউ, এত চিন্তা কইরো না, দেখো একদিন সবকিছু ঠিক হয়ে যাব। সৎ মানুষ কখনো ঠইকা যায় না, একদিন না একদিন সৎ মানুষেরও বোকা ঠিকই হয়। সেই একদিন যে কবে আসবে কে জানে। আমার হয়েছে যত জ্বালা, আমাকে একটা কাজ খুঁজে নিতে হবে।
বেশ, তাই করো। কাজ করতে জানলে কাজের কি কোনো অভাব হয়?
ঠিক আছে।
এদিকে সুখী ঘরে, কি গো, আর কত পুড়ে পুড়ে ঘুমাবে তুমি? কাজে যাবে না? তুমি থাকো তোমার ঘুম নিয়ে। না না বউ, একদমই বাপের বাড়িতে যাওয়া যাবে না। আমি কি না খেয়ে থাকব? তুমি কি চাও আমি অসুস্থ হয়ে যাই? না, তা চাইব না, কিন্তু তোমার কাজের লোকের অভাব হবে না।
বক বক, তোমার জ্বালায় ঠিকমতো ঘুমাতেও পারি না। কি, আমি শুধু খেয়ে থাকবো? তুমি কি চাও আমি অসুস্থ হয়ে যাই?
এখন আর বাপের বাড়ি যাব না। যাও, মুখ হাত ধুয়ে আসো, খাবার বেড়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে।
এদিকে কাঠুরে নদীর পাশের বনে কাঠ কাটতে থাকে। এমন সময়, আরে কি কাঠ ফাটা রোদ রে বাবা, কাঠ কাটতে কাটতে গলাটা আমার পুরা শুকায় গেছে। একটু পানি খাইতে পারলে ভালোই হইতো। ওই তো সামনে একটা নদী দেখা যাইতাছে, যাই একটু পানি খাইয়ে আসি। কাঠুরে পানি খাওয়া শেষ করতেই হঠাৎ একটা
আমাকে নিয়ে যাও তোমার সাথে। কাঠুরে, আমি তোমার উপকার করতে চাই, কিন্তু এটা তো আমার না, অন্য কারো ঘোড়া তো আমি নিতে পারবো না। এই ঘোড়া তোমার কাঠুরে, আর এই ঘোড়া কোনো সাধারণ ঘোড়া নয়, এ হলো জাদুর ঘোড়া। তোমার সততার পুরস্কার হিসেবে তোমাকে এই ঘোড়া দিয়েছে। এইটা আমারে কে দিল? আর এই ঘোড়া কেমনে কাজ করব কও? এই ঘোড়া তোমাকে সততা পাঠিয়েছে। যখন যা চাইবে তখন ঘোড়ার কাছে চাইলেই পেয়ে যাবে, আর দুঃখ থাকবে না। আচ্ছা ঠিক আছে, আমি বরং এখন বাজারে যাই কাঠ বিক্রি করতে। এরপর কাঠুরে কাঠ বিক্রি করে কিছু চাল ডাল।
গেলা কই তুমি? তাড়াতাড়ি এদিকে আইও, দেখা যাও কি লইয়া তো চেঁচাচ্ছ কেন?
কি হইছে? কিছু বাজার লই আইছি, আর এই দেখো একটা ঘোড়া।
হ্যাঁ, ভালো হইছে বাজার কইরা আনেছ, কিন্তু এই ঘোড়া তো খালি। এই খালি ঘোড়া দিয়ে কি হবে শুনি?
এই ঘোড়াটা যেন তেন ঘোড়া না গো, এইটা একটা জাদুর ঘোড়া। এই ঘোড়ার কাছে যা চাইবা তাই পাইবা।
সত্যি? তাহলে এখনই পরীক্ষা করে দেখো দেখিনি এই ঘোড়া আসলেই কোনো কাজের কিনা।
হ, ঠিক কথাই কইছো। জাদুর ঘোড়া, ও জাদুর ঘোড়া, আমারে একটা কুড়াল দাও, যাতে করে আমি অনেক কাঠ কাটতে পারি।
সঙ্গে সঙ্গে জাদুর ঘোড়া একটা কুড়াল এনে দিল। এরপর বউ কিছু চাইল। জাদুর ঘোড়া, আমায় অনেক টাকা পয়সা দাও, যাতে করে আমি একটা কিছু করতে পারি। সঙ্গে সঙ্গে ওই কাঠুরে কি পেল? তার ঘরবাড়ি তো সব নতুন করে তৈরি করল, কি পেল ওই কাঠুরে?
মনে হয় আলাদিনের চেরাগ পেয়েছে, কিন্তু এখনকার দিনে তো আলাদিনের চেরাগ পাওয়া অনেক কঠিন।
চেরাগ পেতেই পারে, কারণ কাঠুরে অনেক পরিশ্রম করে। এত রাতারাতি এত টাকা পয়সা কি করে হলো তার দেখা দরকার তো।
তোমার এত তাকঝাক করতে হবে না। তোমার যে এত টাকা আছে, কই তারা তো একবারও খোঁজ নিতে এলো না। তুমি এমন করছো কেন?
সে তুমি বুঝবে না, তুমি বরং একবার কাঠুরের বাড়িতে গিয়ে খোঁজ করে এসো।
ঠিক আছে, কাল না হয় যাব।
বউ, আমারে কয়টা তাড়াতাড়ি খাইতে দাও, খাইয়া আবার কাঠ কাটতে যেতে হইব।
এই নাও ভাত আর ইলিশ মাছ ভাজা। আহারে, কি মজার খাবার! কেউ কি কইব, কয়েকদিন আগেও তো আমরা না খাইয়া কাটাইছি।
হুম, কত কষ্ট করেছি, কত না খেয়ে থেকেছি, আর এখন আমাদের ঘরে খাবারের অভাব নেই। তা কবে থেকে খাবারের হোটেল দিবা শুনি দেখি?
সময় হলেই দিব। কি খাবারের হোটেল দিচ্ছে?
কাঠুরে ভাই, আমরাই দিতাছি ভাবি।
তা আপনি এই সময় কোনো দরকার আছে নাকি? বসুন না আমাদের সাথে, ইলিশ ভাজা দিয়ে ভাত খাবেন।
হুম।
বাহ, ইলিশ মাছ!
বইসে গল্প করো। কি ব্যাপার ভাবি, কাঠুরে ভাই কি এমন পেলে যে তোমাদের আর অভাব নেই? কি আর পাবে বলেন ভাবি, সবই তার পরিশ্রমের ফল। দিনরাত এক করে খেটে গেছে গো, তারই ফল এখন আমাদের ঘরে আর অভাব নেই। আমাদের পোড়া কপাল, যা ব্যবসা ছিল সব বন্ধ হয়ে যাচ্ছে, কি যে হবে আমাদের। যাই তাহলে, পরে আবার আসবো।
কি হলো বউ, কিছু কি জানতে পেলে? না গো, কিছু জানতে আর শুনতে পাইনি। তুমি এখন থেকে বনে কাঠ কাটতে যাবে, দেখবে তোমারও অনেক টাকা পয়সা হবে। পরিশ্রম হলো টাকার চাবি, বুঝলে? কি সব উল্টোপাল্টা কথা বলছো তুমি? ইলিশ মাছ খেয়ে কি তোমার মাথা খারাপ হয়ে গেল নাকি? আমি যাব বনে কাঠ কাটতে? না, আমাকে অন্য কিছু ভাবতে হবে। এবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো তো, সকালে কাঠ কাটতে যেতে হবে। আমার বউয়ের মাথাটা দেখছি পুরোপুরি গেল। এবার আমাকে কাঠুরিয়ার উপর নজর রাখতে হবে, তাহলেই জানতে পারবো আসল ঘটনাটা। আমার দেরি হয়ে গেছে গো বউ, আমি বরং মুড়ি আর গুড় লয়ে যাই, কাঠকাটার ফাঁকে মাঝে খাইয়ানি মনে। ঠিক আছে, দুপুরে তাড়াতাড়ি চলে এসো। এই কথা বলে কাঠুরে চলে যায় বনে কাঠ কাটতে। কাঠুরের উপর সেই ব্যবসায়ী নজর রাখতে শুরু করে। বনে তো কাঠ কাটলাম।
ঘরার থেকে টাকা চাইতে হবে না, ঠিক কথাই কইছ। এই টাকা দিয়া ব্যবসা করলে আমাগো কষ্টের দিনগুলি শেষ হইব। এই জাদুর ঘোড়া মাটির ভেতরে পুঁতে রাখলেই হবে। ঠিক কথা কইছ। ও আচ্ছা, তাইলে এই ব্যাপার।
সাথে সাথে লোভী ব্যবসায়ীর ঘর কুড়ে ঘর হয়ে গেল, আর যত টাকা পয়সা ছিল সব উধাও হয়ে গেল। হায় হায়, এ আমার কি হয়ে গেল! আগে যা ছিল তাও তো হারালাম, আগের যা ছিল তা নিয়ে তো সুখে থাকতেও পারতাম, এখন আমার কি হবে? হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এখন আমাদের অবস্থা কাঠুরের মতো হয়ে গেছে। এত লোভ ভালো নয়। যারা সৎ উপায়ে দিন যাপন করে তাদের কাছেই জাদুর ঘোড়া চইলা আসে, আর ব্যবসা।